এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
সাপের গ্রাসে সাপ, কিংকোবরা সাপ গিলে খাচ্ছে বিশাল আকৃতির দাঁড়া সাপকে। হাড়হিম করা ঘটনার সাক্ষী জলপাইগুড়ির গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন রামসাই বারোহাতি এলাকায়। এদিন স্থানীয় একটি বাড়ির পাশে বিশাল আকৃতির দাঁড়া সাপকে গিলে খাচ্ছে বিরাট চেহারার কিংকোবরা সাপ। ঘটনা নজরে পড়তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছুটে যান বনকর্মী ও পরিবেশ কর্মীরা। দীর্ঘ চেষ্টার পর কিংকোবরা সাপটিকে উদ্ধার করেন তারা। প্রাথমিক চিকিৎসার পর পুনরায় কিংকোবরা সাপটিকে গরুমারার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
আজকে রামসাই এলাকায় বারোহাতির কাছে উকিল সেনের বাড়ির পাশে একটি কিংকোবরা সাপ দেখতে পায় তারা, যে একটি কিংকোবরা সাপ একটা দাঁড়া সাপকে খাচ্ছিল। তারপর সেখান থেকে রামসাই মোবাইল স্কোয়াডকে খবর দেওয়া হয়। মোবাইল স্কোয়াডের থেকে আমাদের কাছে খবর আসে, আমরা যাই এবং মোবাইল স্কোয়াডের পুরো টিম এবং পিপিএসের টিম যৌথভাবে সেই সাপটিকে উদ্ধার করা হয়। হ্যাঁ, এটি কিংকোবরা সাপ, তবে এটি একটা শিকার ধরছিল, দাঁড়া সাপ খাচ্ছিল। খাওয়ার পরে সেই সাপটিকে মানে অনেক মানুষের ভিড়ের জন্য সাপটি একটা গর্তের মধ্যে আশ্রয় নেয়। উকিল সেনের যে বাড়ি, তার পিছনে একটা গর্ত ছিল, সেই গর্তে আশ্রয় নেয়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াডের কর্মীরা সেই গর্তটাকে খুঁড়ে তারপরে সেখান থেকে আমরা সাপটিকে রেস্কিউ করি। হ্যাঁ, সাপটি সুস্থ আছে। হ্যাঁ, আজকে এটা গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।